হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা ঢাকা থেকে রওনা দিলাম, এখন আছি পদ্মা সেতু টোলে। তো টোল দিয়ে আমরা যাব ঝিনাইদহ। তো আমার সাথে আছে আমার খালাতো বোন হীরা। তো বাইক রাইড করতেছে হীরা। তো ঝিনাইদহ ওইখানে যাবো আর ফ্রেন্ডের বাসায়, ফ্রেন্ডের বিয়ে দাওয়াত দিয়েছে, তো বিয়ে খেতে যাচ্ছি। আমরা এখন পদ্মা সেতু উঠবো। তো পদ্মা সেতু টোল দেওয়া শেষ, একশো টাকা দিলাম। তো কয়েক জায়গায় দিতে হয়। তো পদ্মা সেতু ওঠার আগে এই জায়গাগুলো অনেক সুন্দর। তো পদ্মা সেতুর চারপাশে অনেক সুন্দর সুন্দর গাছ। পদ্মা সেতু একটু পরে আমরা উঠে যাব। হীরা বাইক চালাচ্ছে। তো আমি চারিপাশে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে একটা মসজিদ আছে পদ্মা সেতুর নিচে, খুবই সুন্দর। আমি ফোনটি ধরে রাখতে পারতেছি না, কারণ এত স্পিড, একশো বাইশে একশো পঁচিশে গাড়ি চালাচ্ছে। এই যে আমি, আর এই যে আমার সাথে হীরা, আমার খালাতো বোন। মানে আমি ফোন ধরে রাখতে পারতেছি না, এত বাতাস আর এত রোদ, চেহারা দুইজনের শেষ কালো হয়ে গেছে। আমার হেলমেটে গ্লাস নাই, কিন্তু ওর হেলমেটে গ্লাস আছে। তো সব বালু আমার মুখে এসে লাগতেছে। তারপরে ভালো লাগতেছে যে রোদ, রাস্তার হিট লাগতেছে পায়ে, আর উপরে তো রোদ আছে। আমরা পদ্মা সেতু অবশেষে উঠে পড়লাম। অনেক বাতাস, রোদ বাতাস সব কিছুই। তো ভিউটা কি দেখেন, অনেক সুন্দর। আমাদের স্বপ্নের পদ্মা সেতু। ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে, আপনি আমাদের এরকম একটা পদ্মা সেতু উপহার দেওয়ার জন্য। খুবই সুন্দর। আর পদ্মা সেতুর মাঝখানে মাঝখানে এখন পুলিশ থাকে এবং আরও কর্মচারী থাকে, যেন তারা চেক দেয় যে গাড়ি থেকে না নেমে কেউ ভিডিও করুক বা ছবি তুলুক। তারা রোদ্রে অনেক কষ্ট করে ছাতা নিয়ে বসে আছে। তো খুবই খারাপ লাগলো আমার কাছে, কারণ যে গরম, বাইকে আমরা রানিংয়ে যাচ্ছি, তাই আমরা বলতেছি দুজনে যে এত গরম লাগতেছে, রাস্তার হিট, উপরের দিকে রোদ, এত বাতাস, তারপরেও এত গরম, আর তারা তো ঘন্টার পর ঘন্টা বসে আছে। তো অবশেষে আমরা পদ্মা সেতু পাড়ি দিয়ে চলে আসলাম এপারে। তো এইখানে চারদিকে শুধু সবুজ ঘাস আর ঘাস। তো গাড়ি চালু করে নিলাম, কারণ দুই দিকে রাস্তা। আমরা ফার্স্ট পদ্মা সেতু পার হলাম। এখন কোন দিকে যাব ঝিনাইদহ, কিন্তু আমরা কি করতে পারতেছি না, ঠিক করতে পারতেছি না। তো হীরা ফোন বের করে ম্যাপে দেখে নিল যে এদিকে যেতে হবে। তো আমি একটু নামলাম, নেমে দেখি যে কি অবস্থা। হীরা এই ফাঁকে ফোনটি বের করে ম্যাপ দেখে নিল যে এদিকে যেতে হবে আমাদের। আমিও ওর একটা পিক তুলে নিলাম। ও ভাবছে যে আমি ছবি তুলতেছি, কিন্তু আমি ভিডিও করতেছি। তো কয়েকটা পিক তুলে নিলাম এইখান থেকেই, ভিডিওর মধ্যে ভিডিও থেকেই পিক নিয়ে নিলাম। তো আমরা এখন আবার রওনা দেব। যে ধুলাবালি, চেহারার কি অবস্থা। তো আবার আমরা রওনা দিলাম। এখন পদ্মা সেতু পার হয়ে আরেকটা টোল পরে, মানে পাঁচ ছয়টা টোল পরে। শুধু টোলের টাকা দিতে দিতেই শেষ, বিশ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা। আর পদ্মা সেতুর টোল তো জানেনই, একশো টাকা। খুবই গরম। তো আমরা টোল দিয়ে পার হলাম। তো এখন আমরা ঝিনাইদহের রাস্তায় চলে আসছি। খুবই রাস্তা সুন্দর। ফরিদপুর হয়ে ভাঙ্গা হয়ে চলে যাব। আমরা এখন ফরিদপুরের রাস্তায় আছি। ভাঙ্গার আগ দিয়ে ডান দিক দিয়ে আমাদের চলে যেতে হবে। ফরিদপুরের রাস্তা অনেক সুন্দর, ভাঙ্গার রাস্তা। তো একটা ভাঙার আগে ফ্লাইওভারটা খুবই সুন্দর। রাস্তাগুলো অনেক সুন্দর, মানে বাইক চালিয়ে খুবই মজা পাওয়া যায়। তো এটাই আমাদের দুজনের ফার্স্ট ট্যুর। খুবই কষ্ট হয়েছে, বাট কষ্টের মধ্যেও আনন্দ ছিল, কারণ ওরও এত দূর কখনো যায়নি বাইক নিয়ে, আমিও কখনো এত দূর বাইক নিয়ে যাই নাই। তো দুই ভাই বোনে ই করলাম যে যাব। এই যে একটা মসজিদ, খুবই সুন্দর ফরিদপুরের রাস্তা। তো দুই ভাই বোন মিলে ট্যুর দেব, এটাই ছিল প্ল্যান। তো অবশেষে সাকসেসফুল হলো, কারণ আমার থেকে বাইক হীরাই বেশি চালাইছে, কারণ ওর প্রচুর এনার্জি, আমার থেকে বেশি এনার্জি ওর।
ও আমি দেখেছি কখনো ও কোনো কিছুতে হার মানে নাই ছোটকাল থেকেই। আমরা দুই ভাই বোন হলে কি হবে, কিন্তু ফ্রেন্ডের মতো চলি। ছোটকাল থেকেই আমরা একসাথে চলাফেরা। আর ছোটকাল থেকেই দেখেছি যে ক্রিকেট বলেন, ব্যাডমিন্টন বলেন, সব কিছুতেই ফার্স্ট ছিল, সব কিছুতেই ওর। আর ও স্কুলেও ফার্স্ট হতো, লেখাপড়া থেকে শুরু করে সব কিছুতেই খুবই ট্যালেন্ট। তো অবশেষে আমরা চলে আসলাম মাগুরা, মাগুরা খুলনা। তো আমরা ঝিনাইদহ পার হয়ে চলে আসলাম আপুদের বাসার এখানে। তো আপুর কাকাতো বোন ওই যে ভ্যানে বসে আছে, ওর নাম সিনথিয়া। তো সিনথিয়া আমাদের রিসিভ করে নিয়ে যাচ্ছে। এদিকে আবার এরকম ভ্যান চলে আমাদের মানিকগঞ্জে, আবার ভ্যান এগুলো দিয়ে মাল টানে, বালু টানে। তো আবার এদিকে হলো এই ভ্যান দিয়ে মানুষ টানে, তো মানুষ বসে আছে, এগুলো দিয়ে ওরা যাতায়াত করে এই ভ্যান দিয়ে। গ্রামটা অনেক সুন্দর। তো আমরা গ্রামে ঢুকে পড়ছি, ঝিনাইদহ বিজয়নগর। তো ছয় ঘন্টা জার্নি করে চলে আসলাম অবশেষে, কারণ সব ভিডিও নিতে পারে নাই, কারণ আমার ফোনেও জায়গা নাই এত, এই কারণে কিছু কিছু ভিডিও নিয়ে নিয়েছি। রাস্তাটা খুবই সুন্দর। চেয়েছিলাম বিকালে বের হব, মানে অনেক ক্লান্ত ছিলাম, এই কারণে আর বের হওয়া হয় নাই। তো সামনে জমি, ওইদিকে পানি, বিলের মতো। তো এই যে গ্রামের রাস্তা খুবই সুন্দর, চারপাশে গাছ, আবার রাস্তার সাইডে ধান ক্ষেত, খুবই সুন্দর। তো সারা রাস্তা কষ্ট করে এসে এইরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখলে মনটা ভালো হয়ে যায়। ছয় ঘন্টা জার্নি করে আসছি ঢাকা থেকে। তো এই পাশে খোলা মাঠ, ধান কাটা হয়ে গেছে, আবার কিছু জায়গায় ধানও কাঁচা আছে। তো এদিকে গাভী এবং মহিষ, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক বড় বড় ষাঁড় আছে, কারণ আমাদের মানিকগঞ্জের একটা ই ছিল, ঐতিহ্য ছিল যে গরু দাবার হয়, অনেক মানুষ আসতো। আমাদের পুরান বাড়ি হলো মানিকগঞ্জ আর নতুন বাড়ি হলো টাঙ্গাইলে পড়ছে। তো আমাদের নাগরপুর চাষাবাদরা, তো এখানে গরু দাবার হইতো, আমরা ছোটবেলায় দেখতাম, তো এখন আর হয় না। অনেক সুন্দর, বিভিন্ন ধর বিভিন্ন এলাকা থেকে মানুষ আসতো, অনেক গরু আসতো বড় বড়। তো তখন আমরা পাঁচ টাকা নিয়ে যেতে মেলা থেকে ঘুরে আসতাম। আর এখন আর এখন পাঁচশো টাকা নিলেও হয় না। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও পাবেন আমাদের ঢাকা যাওয়ার। এটা আপনাদের ঈদগাহ মাঠ। আল্লাহ হাফেজ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।